কক্সবাজারের ইনানী বীচে খুব সুন্দর একটা রিসোর্টে চলে গিয়েছি আমরা। রুম থেকে সি ভিউটা অসাধারণ, মনে হবে ইন্দোনেশিয়া বালিতে মনে হয় চলে গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চলে এসেছি অ্যাঙ্কর ইকো রিসোর্ট অ্যান্ড স্পাতে। এই তো রিসেপশনে চলে এসেছি। তা আমরা একটু আগে এসে গিয়েছিলাম, আর রিসেপশনে কিন্তু আমাদেরকে কমপ্লিমেন্টারি জুস দিয়েছে। তো এটা হচ্ছে একদম ফ্রেশ অরেঞ্জ জুস, আর জুসটা খেতে কিন্তু অনেক ফ্রেশ ছিল, একদম ফ্রেশ জুস দিয়েছে। তো এই তো অনেকক্ষণ জার্নি করে আসার পরে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর আমরা কিন্তু একদম জ্যামে ছিলাম, এই জন্য আসতে একটু লেট হয়ে গেছে। তারপরে এই তো আমরা একটু হাঁটাহাঁটি করছি, কারণ আমাদের রুমটা রেডি হতে আমাদের প্রায় 12টা বাজবে। আমরা 12টা বাজার আগেই চলে গিয়েছিলাম। আর এটা হচ্ছে বেওয়াচ এর পাশেই হচ্ছে anchor eco resort and spa. তো এইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আমরা একটু আগে গিয়েছিলাম দেখে ভাবলাম একটু ঘুরে বেড়াই, তারপরে আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করব সব কিছু। আর রুমটা কেমন সেটাও শেয়ার করব, কাপল রুম নিয়েছিলাম সেটাও শেয়ার করব। খুব সুন্দর একটা রুম, আর রুম থেকে সি ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আশেপাশে রুমটা দেখে মনে হচ্ছিল আসলেই মনে হয় ইন্দোনেশিয়া বালিতেই চলে এসেছি। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ভালো লাগছিল, আসলে নিরিবিলি পরিবেশের জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো এখন আমাদের রুমে যাচ্ছি, কারণ রুমে এখন 12টা বেজে গেছে, আমাদের রুমটাও এখন ফাঁকা হয়ে গেছে। অনেক সময় আসলে 1 ঘন্টা আগেও পাওয়া যায়, 1 ঘন্টা পরেও পাওয়া যায়। আর এখানে আপনারা লাগেজ রাখার সুবিধা আছে, রেখে আপনারা ঘুরতে পারবেন। তো আমাদের এই যে রুম থেকে কিন্তু আমরা তিনতলায় রুম নিয়েছিলাম, আর তিনতলায় এই রুম থেকে কিন্তু দেখেন কত সুন্দর দেখা যায় সি ভিউটা, তো মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, দেখে মনটা ভরে গিয়েছিল। আসলে মনটা ভরে যাওয়ার মতোই একটা সুন্দর রিসোর্ট আসলে এটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। খুবই নিরিবিলি পরিবেশের জন্য যারা নিরিবিলি পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে। তা আমরা একটু ঘুরে ফিরে একটু তারপর ভাবলাম খাওয়া দাওয়া করা যায়, কারণ দুপুর হয়ে গেছে, আমরা এখনও খেতে পারি নাই। <laughs> প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, কারণ সকালবেলা আমরা কিচ্ছু খাইনি, না খেয়ে হচ্ছে কক্সবাজার থেকে ইনানি বিচে চলে এসেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, এইটা নিয়ে আজকে ভিডিও থাকবে, এই খাওয়া দাওয়া। তারপর রাতের ভিউটা আপনাদেরকেও পরবর্তী ভিডিওতে শেয়ার করব, রুম ট্যুরটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কটেজগুলো, কটেজগুলো এত সুন্দর, ঝিনুক। আর ঝিনুক নামটা দেখে আমার বোনের কথা খুব মনে পড়ছিল, কারণ আমার বড় বোনের নাম ছিল ঝিনুক। মানে ঘুরতে গেলে তাদের কথা খুবই মনে পড়ে। আমরা যেহেতু তিন বোন, বোনদের খুব মিস করি, আর মিস করাটাই স্বাভাবিক, যেহেতু বোন, বোনরা বোনকে মিস করে। তা আমরা হচ্ছে এখন হচ্ছে রেস্টুরেন্টে যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা অনেক ক্লান্ত ছিলাম, কারণ 1 ঘন্টা রাস্তা আমরা 3 ঘন্টা পর্যন্ত যানজটে আটকে ছিলাম। রাস্তার কাজ হচ্ছিল দেখে পুরো রাস্তা একদম বন্ধ হয়েছিল, এই জন্য আমাদের এমন অবস্থা। তো আমাদের খুবই ক্ষুধা লেগে গেছে, আগে ভাবলাম খাওয়া দাওয়া করে নেওয়া যাক, দুপুর টাইম পার হয়ে গেছে। তো এখানে আমরা হচ্ছে একদম সি ভিউ টাইম, মানে এই রেস্টুরেন্ট থেকে একদম সি ভিউ দেখা যায়, খুবই সুন্দর। সাবার পাপাকে বললাম ওই পাশটাতেই বসো, ওইখান থেকে একদম সি ভিউ দেখবো আর খাবো। আর এখান থেকে সমুদ্র দেখতে এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লাগছিল এখানে এসে। খুবই সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি, খুবই ভালো লাগছিল। আর এখানে বসে খাওয়ার কিন্তু অন্যরকম একটা মজা।
আর এখানে আমরা অর্ডার করব কি সেটা দেখছিলাম। আর এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে কিন্তু সকালে বুফে ব্রেকফাস্ট হবে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। একসাথে অত আসলে অত ভিডিও শেয়ার করা সম্ভব হয় না, অনেক লং হয়ে যায়। তো এখানে খাবার অর্ডার করেছিলাম আর আমি একটু মেনুগুলো পড়ে পড়ে দেখছিলাম কি কি আছে। তো আমি হচ্ছে একদম লইট্টা ফ্রাই নিয়েছি, লইট্টা ফ্রাই, একটু ভর্তা, আলু ভর্তা, ডাল। আর কক্সবাজারে আসলে কিন্তু এই টাইপের খাবারগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আমরা মানে বাসায় তো মাছ মাংস সবসময় খাওয়াই হয়, কিন্তু এই টাইপের খাবারগুলো খুবই পছন্দ। তো একটু লইট্টা ফ্রাই, যেহেতু আমাদের ওইদিকে অত লইট্টা মাছ ওইভাবে পাওয়া যায় না, আমরা যেহেতু বগুড়ার মানুষ, লইট্টা মাছ ওইভাবে পাওয়া যায় না। তো ভেবেছিলাম লইট্টা ফ্রাইটা নিব, লইট্টা ফ্রাইটা দিয়ে খাবো। আর ডাল তো ভীষণ ভালো লাগে, ডাল, আলু ভর্তা আর শুটকি ভর্তা। সাথে আমি একটু শুটকি ভর্তাও নিয়েছিলাম, কারণ আমার এই সবের ভর্তা ভাতের আইটেমই বেশি পছন্দ, আমার ভর্তা ভাত খুবই ভালো লাগে। একটু খেয়ে দেখি। আর লইট্টা ফ্রাই আমি হচ্ছে এর আগেরবারও যখন এসেছিলাম তখন খেয়েছিলাম, এবার আবারও খেলাম, বেশ মজাই লাগে আমার কাছে। কিন্তু তারা খুব ঝালটা কম খায়, আমরা আবার ঝাল খুব পছন্দ করি। তাই আমি একটু শুকনা মরিচ কামড় দিয়ে কামড় দিয়ে খাচ্ছিলাম, কিন্তু শুকনা মরিচটা তেমন ঝাল না। এই তো। আর এখানে হচ্ছে লইট্টা ভর্তা নিয়েছিলাম, এই লইট্টা ভর্তাটা খুবই মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো মজা করে খাচ্ছিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর এটা তো অনেক আগের ভিডিও, জানেন আমি ডিসেম্বর মাসে ঘুরতে গিয়েছিলাম, তো অনেক ভিডিও এখনও আছে, এডিট করা হয়নি। আর এই যে মানে বিকেলবেলা ভাবলাম একটু সুইমিং পুলে গোসল করা যাক। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য দোয়া রাখবেন।